হ্যালো ভিউয়ার্স, মহেশখালী দ্বীপ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, গত পর্বে আপনাদের আমি দেখিয়েছি কিভাবে আমরা মহেশখালী দ্বীপে স্পিড বোটে সেই ভয়াবহ জার্নি করে আসছিলাম। আর এই পর্বে আপনাদের আমি পুরো মহেশখালী দ্বীপ ভ্রমণটি সম্পূর্ণ বিস্তারিত ঘুরে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে পুরো দ্বীপটি ঘুরে দেখি। দর্শক বন্ধুরা, আরেকটি কথা, দয়া করে ভিডিওতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আপনারা যদি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করেন তাহলে আমার একটি ভিডিও তৈরি করা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। তাই আপনাদের কাছে দয়া করে বিশেষ অনুরোধ, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, মহেশখালী এসে আমরা শুরুতে যখন সর্বপ্রথম এখানে চলে আসছি তখন এখানে আমাদের একটা গাড়ি, আমরা একটা গাড়ি রিজার্ভ নিয়েছি। তো এটা হচ্ছে গাড়ির মামা, কারণ এখান থেকে যে টুরিস্ট স্পটগুলো একটা থেকে আরেকটা দূর হচ্ছে আপনার বেশ খানিকটা দূর, যার কারণে আমাদের একটা গাড়ি নিতে হচ্ছে। প্রিয় দর্শক, আমরা এখন এই মহেশখালী দ্বীপটি ভালোভাবে ঘুরে দেখার জন্য এই গাড়িটি রিজার্ভ নিয়েছি। আর মামা আমাদের কাছে নিয়েছে 700 টাকা। জানি না আসলে 700 টাকার আমরা সুন্দর পরিবেশ দেখতে পারবো কিনা। তো চলুন যাই। আমরা সর্বপ্রথম কোথায় যাচ্ছি ভাই?
Shooting bridge, shooting bridge.
হ্যাঁ, Shooting bridge সম্ভবত। হ্যাঁ, কি ওখানে কি কোনো নাটকের শুটিং হয়?
জি।
নাটক সিনেমা এগুলো?
হ্যাঁ, বেসলা পয়েন্টে হাবু ভাই নাই?
হ্যাঁ, বেসালা পয়েন্ট।
হ্যাঁ জি, উনি আসছিল।
হাবু ভাই, হাবু ভাই আসছিল নাকি?
জি, হাবু ভাই।
দর্শক বন্ধু, আমাদের মামা খুব সুন্দর একটি গান ছাড়ছে। কি গান ভাই এটা, কোন ভাষার?
এটা মহেশখালীর গান।
মহেশখালীর গান। তো শুরুতে আরেকবার শুনুন, শুরুতে শুরু করেন।
আইসা হই রইসা বন্ধু কেন তুই নোয়াইলা, আশা নো পুরাইলা মনর হতানো হইলা। আইসা হই রইসা বন্ধু কেন তুই নোয়াইলা, আশা নো পুরাইলা মনর হতানো হইলা।
প্রিয় দর্শক দেখুন, এখান থেকে খুব সুন্দরভাবে সুন্দরবনের মতন একটা ফিল পাওয়া যাবে। দেখুন, আপনারা যারা সুন্দরবন গেছেন দেখছেন, কিংবা এর আগের ব্লকে যখন আপনাদের আমি সুন্দরবন দেখিয়েছি তখন দেখতে পাচ্ছেন সুন্দরবনে ঠিক এরকম সুন্দর ন্যাচারাল ভিউ রয়েছে। আর এরকম খুব সুন্দর ওখানে রয়েছে কাঠের টেইলার, আর এখানে রয়েছে কংক্রিটের। দেখুন কি সুন্দর দেখতে। আপনারা মহেশখালী আসলে দেখতে পাবেন সুন্দরবনের একটি খুব সুন্দর ন্যাচারাল ভিউর মতন পরিবেশ। আর এই পাশে রয়েছে সুন্দরবনের মতন একটা ফিলিং ভিউ। দেখেন খুব সুন্দর পরিবেশ। আর এখানে রয়েছে গোল ফল, আর এগুলো হচ্ছে সেই সুন্দরবনের কেওড়া গাছ।
প্রিয় দর্শক, আমরা এখন মহেশখালীর সব থেকে একটি অন্যতম ভিউ পয়েন্টে চলে আসছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিবেশ। আর এটাকে অনেকে বলে শুটিং প্লেস, কারণ এখানে বেশ কিছু নাটক এবং সিনেমা শুটিং হয়েছে। আর এখান থেকে সাগরের এক অপূর্ব সুন্দর নৈসর্গিক পরিবেশ দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন কি সুন্দর ভিউ। আর এদিকে রয়েছে সাগরের নীল জলরাশি। দেখুন, আর দূরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, ক্যামেরা ঠিক বোঝা যাচ্ছে না। দেখুন, আর এখানে আসলে আপনারা একটা সুন্দরবনের ফিলিং পাবেন। দেখুন, সুন্দরবনে যেরকমটা জোয়ার ভাটার পানি ওঠে, ঠিক এখানেও মহেশখালী দ্বীপেও জোয়ার ভাটার পানি ওঠে। আর এই সৌন্দর্যের কারণেই বারবার ছুটে আসি ভ্রমণ করতে। দেখুন, আর দর্শক বন্ধুরা, আমরা যখন মহেশখালী আসি তখন যে স্পিড বোটে আসছিলাম, তখন স্পিড বোটে আসার অভিজ্ঞতাটা ছিল খুবই ভয়াবহ, কারণ প্রচণ্ড ঢেউ ছিল স্পিড বোটে, যার কারণে আসতে খুবই ভয় লাগছিল। আর আপনারা যারা সাগরে এখনও আসেননি তারা স্পিড বোট না, আপনারা এখানে বিভিন্ন ধরনের ট্রলার আছে কিংবা লঞ্চ আছে, সেগুলোতে আপনারা মহেশখালী চলে আসবেন। প্রিয় দর্শক, আপনাদের জানাই মহেশখালী হচ্ছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যেখানে আসলে আপনি খুব সুন্দরভাবে পাহাড়ের এক অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং সেই সঙ্গে এখান থেকে পারবেন সমুদ্রের সেই অথৈ নীল জলরাশি দেখতে। দেখুন, আর এটা হচ্ছে সেই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠার রাস্তা, যেখানে ধাপে ধাপে সিঁড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি মহেশখালী দ্বীপের সব থেকে একটি অত্যন্ত সুন্দর জনপ্রিয় জায়গা। দেখুন কি সুন্দর দেখতে, জাস্ট দেখুন পাহাড়ে সবুজে ঘেরা অরণ্য, আর এই অরণ্যর ঠিক মাঝখানে রয়েছে দেখুন সুন্দর একটি পানের বরজ, যা অনেকে পান খেতে, আবার অনেকে আমাদের ওই দিকের ভাষায় পানের বরজ বলে। দেখুন এখান থেকে পাহাড়ের ভিউটা কি সুন্দর লাগছে দেখুন। আর ওইদিকে অনেকে পাহাড়ে কাজ করছে দেখতে পাচ্ছেন, জুম চাষও করছে সম্ভবত। আসলে পৃথিবীতে ঘোরার মতন শান্তি আসলে কিছুতেই নেই। দর্শক বন্ধুরা দেখুন এখান থেকে সুন্দর পাহাড়ের ভিউটা আমরা দেখতে পাচ্ছি। সবুজে বিস্তীর্ণ এক অপরূপ লীলাভূমির ঘেরা এই পাহাড়, চারিদিকে সবুজ আর সবুজ। মাঝে মাঝে ইচ্ছে করে যদি পাহাড়ে যদি সারাটা জীবন কাটিয়ে দেওয়া যেত, কিন্তু না, বাস্তবতা আসলে আলাদা। প্রিয় দর্শক, আমরা এখন আছি মহেশখালীর একটি অন্যতম জনপ্রিয় জায়গা, সেটা হচ্ছে বৌদ্ধদের একটি অন্যতম নিদর্শন স্বর্ণ মন্দির। দেখুন আমার পিছনে রয়েছে সেই স্বর্ণ মন্দির, তো আপনাদের একটু দেখাই।
দর্শক বন্ধুরা, এটা হচ্ছে সেই স্বর্ণ মন্দিরের মূল গেট, যেটাতে ভিতরে প্রবেশ করে। আর দুঃখের বিষয় এটা হচ্ছে বন্ধুরা, এখন এটা বন্ধ আছে। আর এখানে একটা নোটিশ বোর্ড রয়েছে, পূজারি ব্যতীত প্রবেশ নিষেধ। আর যার কারণে আমরা খুবই একটু আপসেট, কারণ ঢুকতে পারছি না। ঢুকতে পারলে আপনাদের পরিবেশটা খুব সুন্দরভাবে দেখাতে পারতাম। তারপর একটু আপনাদের চেষ্টা করছি এখানকার পরিবেশটা একটু দেখানোর। দেখুন, এখানে বৌদ্ধদের একটি অন্যতম নিদর্শন রয়েছে। আর এদিকে সেই বৌদ্ধ মূর্তি, যেটা সম্ভবত গৌতম বুদ্ধ হবে, এক্স্যাক্টলি আমি বলতে পারবো না সঠিকভাবে, তারপরও অনেকটা আইডিয়ার উপর বলছি। খুব সুন্দর একটি নিরিবিলি শান্ত পরিবেশ। আর ওইদিকেও বেশ কিছু সুন্দর দর্শনীয় জায়গা রয়েছে ভিতরে। আর এই মন্দির ঠিক ওইদিকে রয়েছে সেই স্বর্ণ মন্দির। দর্শক বন্ধুরা, অনেকে এটাকে স্বর্ণ মন্দির বলে থাকে। আসলে স্বর্ণ মন্দির বলার অন্যতম কারণ হচ্ছে এই যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো স্বর্ণের মতন দেখতে দেখছেন, দেখুন অনেকটা স্বর্ণের কালারের মতন, যার কারণে এটাকে স্বর্ণ মন্দিরও বলা হয়ে থাকে। এখানে বেশ কিছু নিদর্শন আছে, মূর্তিও রয়েছে, জাস্ট গেটের সামনের মেইন ফলকেই রয়েছে। আপনারা যদি মহেশখালী আসেন তাহলে অবশ্যই বৌদ্ধদের এই মন্দিরটি ঘুরে যাবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর যদি এখানে ঢুকতে পারেন তাহলে সেটা তো আরও ভালো হবে, ভিতরে প্রবেশটাও দেখতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি মহেশখালীর একটি অন্যতম জায়গা, সেটা হচ্ছে শুটকি পল্লী। আর আপনারা জানেন মহেশখালী একটি দ্বীপ পাহাড় জায়গা, তো এখানে সব থেকে বেশি মাছ পাওয়া যায় সাগরে। আর সেই সাগর থেকে সেই মাছগুলো এনে এই মহেশখালীর দ্বীপেই শুটকি করা হয়। দেখুন এই সেই শুটকি পল্লী, এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর আপনারা যারা এর আগে আমার দুবলাচরের ভিডিও দেখছেন, তখন দুবলাচর আপনাদের দেখিয়েছি বিভিন্ন ধরনের শুটকি মাছ, আর ঠিক তেমনটাই এখানেও এই ধরনের মাছগুলো শুটকি করা আছে দেখুন। আর আমার এক ভাই, ও অলরেডি চলে গেছে, ওর শুটকি অতটা পছন্দ না, খেতেও ভালো লাগে না ওর, আর শুটকির গন্ধও ভালো লাগে না। কিন্তু আমার কাছে শুটকি বরাবরই খুব ভালো লাগে। আমি যদি কখনো ঘুরতে যাই তখন সর্বদা চেষ্টা করি শুটকি নেওয়ার জন্য। ভাই, এটা তো ছুরি শুটকি তাই না? দর্শক বন্ধুরা দেখুন, এটা হচ্ছে সেই সাগরের একটি অন্যতম জনপ্রিয় মাছ, ছুরি মাছ।
সাগর সাগর অর্জুনিয়া চুরি মাছ।
এটা হচ্ছে সেই বিখ্যাত ছুরি মাছ। আসলে বন্ধুরা, ছুরির বিভিন্ন কোয়ালিটি হয়, যেমন এটা হচ্ছে ছুরি মাছ, সাগরের মাছ।
সাগরের মাছ একদিন অরিজিনাল সাগরের মাছ।
আর এর আগে আপনাদের দুবলাচরে যে শুটকি মাছ দেখিয়েছি, তো ওখানকার ছুরি থেকে এখানকার ছুরি অনেকটা বড়, দেখতে পাচ্ছেন অনেকটা ফ্রেশ তরতাজা।
হ্যাঁ, এটা বড় ফ্রেশ ফ্রেশ তরতাজা, এগুলো তাজা মাছে তুলে।
আমাদের বাংলাদেশে যে সমস্ত জায়গায় শুটকি হয় তার ভিতরে রয়েছে দুবলাচর একটি অন্যতম, তারপরে রয়েছে মহেশখালী, এদিকে রয়েছে প্রচুর শুটকি। এগুলো হচ্ছে সব সাগরের শুটকি মাছ। কয়দিন হয়েছে ভাই তাজা?
জি,
এগুলো কিলো কত করে?
এটা 15,000 টাকা কিনতে হয় মন।
মন 15,000 টাকা মন।
বন্ধুরা, এখন শুটকি পল্লী থেকে চলে যাচ্ছি।
প্রিয় দর্শক, মহেশখালী ভ্রমণের আমরা এই পর্যায়ে চলে আসছি মহেশখালী যেখানে লবণ চাষ হয় সেই লবণ চাষ উৎপাদন কেন্দ্রে। তো চলুন আপনাদের একটু দেখাই কিভাবে লবণ চাষ আবাদ হয়।
দেখুন, এই সেই লবণ উৎপাদন কেন্দ্রের ব্লক স্থান। আর একটা জমি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই লবণের উৎপাদনের স্থান। আর এটা হচ্ছে সেই লবণ। দেখুন, এখানে অল্প পরিমাণে লবণ রয়েছে, দেখছেন দর্শক বন্ধুরা? দেখুন প্রচুর লবণ আছে এখানে। আর এই লবণটাকে এই পরে প্রসেসিং করে কোম্পানির বিভিন্ন মেশিনের মাধ্যমে পরে পুরো ফ্রেশ করা হবে। দর্শক বন্ধুরা দেখুন, এই সেই লবণের পাহাড়। দেখুন লবণ, এই দানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেকটা বড় দানা, কিন্তু এটাকেই পরে মেশিনের মাধ্যমে প্রসেসিং করে পরিশোধন করার পরে এবং তারপরে আমাদের একেবারে মিহি ফ্রেশ দানাটা তৈরি হবে এবং তারপর ভোক্তা পর্যায়ে আমরা লবণগুলোকে খেয়ে থাকি। দেখুন, আর এই যে পানি দেখছেন, এটা পুরো সাগর থেকে আনা আসছে এবং এই পানি পরে বিভিন্ন মেশিনের মাধ্যমে এই ব্লকে রাখা হয় এবং তারপরে শুকিয়ে এই লবণগুলো তৈরি করা হয়। তো আমরা এখন যাচ্ছি এই পর্যায়ে এখান থেকে। প্রিয় দর্শক, আমরা এখন আছি মহেশখালীর একটি অন্যতম জনপ্রিয় জায়গা, সেটা হচ্ছে ঝাউবন। এটা হচ্ছে মহেশখালীর ঠিক, আমি এক্স্যাক্টলি কোন দিক বলতে পারবো না, কারণ এখানে এসে আমি অলরেডি দিক হারিয়ে ফেলেছি, কারণ আমাদের ড্রাইভার মামা এতটা এদিক ওদিক দিয়ে ঘুরছে, তো এখন দিক হারিয়ে গেছি। তো সূর্যটা দেখতে পাচ্ছি পশ্চিম আকাশে ঢলে নামছে, তো আমার মনে হয় এটা সম্ভবত পশ্চিম পাশে অবস্থিত। দেখুন, এটা মহেশখালী সেই ঝাউ বাগান, খুব সুন্দর একটি ন্যাচারাল ভিউ এখানে রয়েছে। চারিদিকে প্রচুর ঝাউ গাছ রয়েছে আর সাগরটা রয়েছে ঠিক ওই দিকেই। দর্শক বন্ধুরা দেখুন, এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফিশিং বোট, যেগুলো মহেশখালী থেকে ছেড়ে যায় এবং মাছ সাগরে চলে যায়। দেখুন চারিদিকে সুন্দর একটি ন্যাচারাল ভিউ। আর ওইদিকে মামারা জালের কাজ করছে। দেখুন এদিকে প্রচুর বোট রয়েছে, যেগুলো ফিশিং বোট, এগুলো শান্ত মাছ সাগরে চলে যায় এবং সাগর থেকে মাছ ধরে নিয়ে এসে। দর্শক বন্ধুরা, আমরা যখন মহেশখালীতে আসছিলাম আপনার কক্সবাজার 6 নম্বর ঘাট থেকে, তখন আমরা স্পিড বোটে আসছিলাম। আর স্পিড বোটে ওঠার পরে দেখছেন কি ভয়াবহ একটা জার্নি হয়েছে। আর আসলে কোনো কিছু সুন্দর কিছু দেখতে হলে সর্বপ্রথম খুব কষ্ট এবং অনেক কিছু পাড়ি দিয়ে তারপরে এই সুন্দর জায়গা আসতে হয়। দেখুন প্রিয় দর্শক, অবশেষে এই ভাই আমাদের সারাদিন আজকে এই মহেশখালী ঘুরে দেখাইছে। তো উনি আমাদের মহেশখালী যে সমস্ত সুন্দর জায়গা আছে সেগুলো ঘুরে দেখাইছে। আর আপনারা যদি মহেশখালী আসেন তাহলে অবশ্যই এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ব্যবহার অত্যন্ত সুন্দর। আর ভাইয়ের নাম কি ভাই? তৌহিদ। তো আপনারা মহেশখালী আসলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে ভাইয়ের নাম্বার থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভাই ভালো থাকেন। হ্যাঁ।
প্রিয় দর্শক, অবশেষে আমরা মহেশখালী ভ্রমণ শেষ করছি। তো আমরা যে জেটি দিয়ে আসছিলাম মহেশখালী দ্বীপে, ঠিক আমরা সেই ঘাটে চলে আসছি। আর এখন আমাদের বোট ছেড়ে যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে কক্সবাজারে গিয়ে সবার সঙ্গে। আর আমাদের বোট স্টার্ট দিচ্ছে এই পাশে আমাদের মামা।